ভুল করলে স্বীকার করে নিন। নিজের ভুল স্বীকার করার জন্য সাহস দরকার, তাতে আত্মতৃপ্তি পাওয়া যায়। এতে অন্যায় বোধ বা আত্মরক্ষার প্রয়োজন দূর হয় তা নয়, ভুলবশত যে সমস্যা সৃষ্টি হয়েছে তাও দূর করা যায়। অর্থাৎ ডেল কার্নেগি বলেছেন, আমার ছোট বস্টন বুলডগ রেক্সকে নিয়ে প্রায় আমি হাঁটতে যেতাম, আর ওকে আমি একা ছেড়ে দিতাম। একদিন এক ঘোড়সওয়ার পুলিশের সঙ্গে দেখা হলো। ইনি তার পদমর্যাদার প্রতাপ দেখানোর জন্য উদ্গ্রীব ছিলেন। বললেন, কি মনে হয়, মুখোশ নেই, গলায় দড়ি নেই, আপনি কি করে রাস্তায় কুকুর ছেড়ে দিয়েছেন? জানেন এটা বেআইনি? আমি নম্রভাবে উত্তর দিলাম, হ্যাঁ জানি, আমার মনে হয় না ও কারো ক্ষতি করবে। উনি বললেন, মনে হয় না মানে? কি মনে হয় না? এই কুকুর যদি কোনো কাঠবিড়ালিকে মেরে ফেলে বা ছোট ছেলেকে কামড় দেয় তখন কি হবে? এবার ছেড়ে দিলাম, এরপর যদি এই রকম কোনো দিন দেখি কুকুর ছেড়ে দিয়েছেন, তাহলে জজের কাছে গিয়ে কৈফিয়ত দিতে হবে। পরে আর একবার ওই পুলিশের সঙ্গে দেখা হলো, তখন কুকুরটিকে ছেড়ে দিয়েছিলাম, পড়েছি এবার বিপদে। তাই পুলিশ কর্তাকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই নিজেই বললাম, অফিসার আপনি আমায় মাফ করবেন, আজ আমার কোনো অজুহাত নেই, আমি দোষী। গত সপ্তাহে আপনি আমায় সাবধান করেছিলেন, বাঁধনহীন কুকুর নিয়ে বেরোলে আপনি জরিমানা করবেন। পুলিশ মশাই নরম সুরে বললেন, ছোট কুকুর ছানাকে নিয়ে দৌড়তে ভালো লাগে। আমি বললাম, এটা তো বেআইনি, যদি কুকুর ছানাটা কোনো কাঠবিড়ালিকে কামড়ে দেয়? পুলিশ মশাই বললেন, আমি বলি কি, আপনার কুকুর ছানাকে ওইখানটায় নিয়ে যান, তাহলে আমিও দেখতে পাবো না, সমস্যাও শেষ। পুলিশ কর্তা একটু গুরুত্ব পেয়েছিলেন। তাই যখন নিজেকে দোষারোপ করতে শুরু করলাম, তার অহং প্রমাণ করার একমাত্র পথ নিজের উদারতা দেখানো। আমি স্বীকার করলাম যে আমার অন্যায় হয়েছে। যদি জানা থাকে যে বকুনি খাবেন, তবে সৎসাহসের সঙ্গে নিজের ভুল স্বীকার করে নিন, তাকে বলার সুযোগ দেবেন না। অন্যের তিরস্কার শোনার চেয়ে নিজের সমালোচনা করা শ্রেয়। তাই ভুল করলে স্পষ্টভাবে স্বীকার করে নেবেন, এতে আপনারই ভালো হবে।